রোজকার একঘেয়েমি ডাল খেতে খেতে যদি বোর হয়ে যান তবে আজকের এই recipe টা অবশ্যই ফলো করুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি punjabi dal fry এর recipe আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আমার এই recipe আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করছি। এখানে আমি একটা বাটিতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি, আর ঘরে আপনাদের কাছে যা যা ডাল আছে সেগুলো অল্প অল্প করে নিয়ে নেবেন। এখানে আমি অল্প অল্প করে সমস্ত ডাল নিচ্ছি, মুসুরির ডাল, মুগ ডাল আর ছোলার ডাল নিলাম। ভালো করে ধুয়ে জলটা ফেলে আমি এটা সিদ্ধ করতে দেব। এবার কুকারে দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে দিচ্ছি। এখানে বেশ খানিকটা জল দেব আর নুন দিয়ে সিদ্ধ বসাবো। ডালটা সিদ্ধ হতে হতে এখানে আমি একটা পেঁয়াজ বড় সাইজের আর একটা টমেটো কেটে নিচ্ছি। খুব ভালো করে ফাইন চপ করে নেব। এইদিকে ডালটাও ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেখুন ভালো মতন নরম হয়ে গেছে ডালটা। এবার ডাল কাটা দিয়ে ভালো করে ঘুটে নেব। এবার কড়াইতে দিলাম 2 চামচ রিফাইন অয়েল। এর মধ্যে দেব 3টে শুকনো লঙ্কা আর দিলাম কয়েক কোয়া রসুন। এটাকে খুব ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দেব আর দেব গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা টমেটোটাও আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মনে রাখবেন কমিয়ে রাখতে হবে। এবার ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিলাম 1 চামচ নুন। নুনটা দিলে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। আর এর মধ্যে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে যাওয়ার পরে এখানে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষে যাওয়ার পরে সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালের যদি বেশি ঘন থাকে তার মধ্যে কিছুটা জল মিশিয়ে নেবেন, কারণ ডাল যখন ঠান্ডা হবে আরও বেশি ঘন হয়ে যাবে। এবার ডাল ফুটতে ফুটতে আমি এখানে শুকনো লঙ্কা আর রসুনটা থেতো করে নিচ্ছি। এবার ডালটা দেখুন বেশ ভালো মতন ফুটে গেছে। এর মধ্যে আমি রসুন আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বেশ ভালো মতন যখন ফুটে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখুন রান্নাটা কেমন সুন্দর হয়েছে, কিন্তু আর একটা স্টেপ কিন্তু বাকি রয়েছে। এখানে একটা তড়কা প্যানের মধ্যে 1 চামচ ঘি দিলাম। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পরে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার এই গন্ধটা কিন্তু ডালের মধ্যে কিন্তু অসাধারণ লাগবে। আর দিচ্ছি কাসুরি মেথি, দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে ডালের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।